মধুমতীর চর, আসলে এই চরটা অনেক সুন্দর একটা চর। এইখানে আসলে অনেক কিছু দেখার আছে। আসলে যারা প্রাকৃতিক দৃশ্য পছন্দ করে তাদের জন্য আসলে এইসব জায়গায় ঘুরতে যাওয়াটা আসলে ভালো লাগে। যে পরিমাণে এবার এত গরম ছিল সেই পরিমাণে আসলে কোনো বাতাস ছিল না। তো নদীর পাড়ে গেলে আমার কাছে মনে হয় একটু কোলাহল মুক্ত ভালো লাগে। আর চরের বালুগুলো প্লাস বাতাস সব কিছু আমার কাছে ভালো লাগে। বিশেষ করে সন্ধ্যার মুহূর্তে চর অসম্ভব সুন্দর, মানে লাল যে গোধূলিটা যায় সেটা দেখতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে বা দেশের বাইরে যারাই আছেন অবশ্যই ভালো আছেন। ছোট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে এর আগে মধুমতি চরে আমি গেছি, এবারও গেলাম। তো এবারের দৃশ্যটা ডিফারেন্ট, একদম সুন্দর একটা দৃশ্য। যখন একদম সূর্যাস্ত যাচ্ছিল তখনই আমরা ওই জায়গাটাতে, ওই পয়েন্টটাতে গিয়ে একদম হাজির হয়েছিলাম। খুব সুন্দর করে বাচ্চাদের সাথে একটু ঘোরাঘুরি করা হলো, সূর্যাস্ত দেখা হলো, নদীর পাড়ে একটু খালি পায়ে হাঁটা হলো। বালুর ভিতরে আসলে হাঁটতে খুব কষ্ট হচ্ছিল, তবুও ভালো লাগতেছিল ঠান্ডা বালু, কারণ সারাদিনের রোদ্রের পরে এই সময়টাতে বালুগুলো অনেক ঠান্ডায় পড়ে যায় আস্তে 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 আস্তে। দেখেন আমার গুধুলি চলে যাচ্ছিল সূর্যটা। তো তখন আমি সুন্দর করে নদীর পানি একটু ধরলাম। পরিবেশটা দারুণ উপভোগ করার মতো। তো আসলে নিরিবিলি যদি কোনো পরিবেশে আপনারা ঘুরতে যেতে চান অবশ্যই মধুমতি চরে যাবেন, দেখবেন আপনাদের মনও ভালো হয়ে গেছে। একদম খুব শান্তি শান্তি লাগতেছে। বিশেষ করে এই গরমে নদীর পাড়ে অসম্ভব ভালো মৃদু মৃদু বাতাস লাগতেছিল। সুন্দর একটা দিন আসলে কাটালাম। এই যে আমার ননদরা, আমার দুই মেয়ে কন্যা, তার চাচি, তার চাচি তো পারলে নদীর পাড়ে থেকে যায়, কিছুতেই তাকে ওঠানো যাচ্ছিল না। যাই হোক কষ্ট মষ্ট করে তাকে ওঠানো হয়েছে। এই যে পাগল ননদগুলো পানিতে ভিজে জামা কাপড় একাকার অবস্থা, তার সাথে যে ভাসতে একটা যুগ হয়েছে। আমার মেয়েও দেখি অনেকক্ষণ পানিতে হাঁটাহাঁটি করতেছিল। তো ছোটো মেয়ের শরীরটা একটু খারাপ ছিল। তো যাক আজ্ঞা, দিনটা খুব সুন্দর কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।